তোমায় অশ্রু ভরা
দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ।
আজ এই মনে পড়ায় অশ্রু ভরা
দুটি চোখ,
তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ।
বেদনাকে সাথী করে পাখা মেলে দিয়েছ তুমি, কোন দূরে যাবে বলো, কোন দূরে যাবে বলো, তোমার চলার
সাথী হব আমি।
আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমায়, অশ্রু ভরা দুটি চোখ,
তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। একাকিনী আছো বসে, পথ
ভুলে গিয়েছো তুমি,
কোন দূরে যাবে বলো, কোন দূরে যাবে বলো, তোমার পথে সাথী হব আমি। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমায়, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ।
আমরা ওই যে বেল, এটার নাম কি?
একটা গাওয়া যায় সুন্দর একটা গান। সা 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 রে সা রে গা পানি সা রে গা পানি সানি সা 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 রে সা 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 রে প্রেমের কাহিনী, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসা।